এক লক্ষ টাকা উবানো দিলেছে। ইয়া আল্লাহ গোমাই, আমি অনু গেলাম নি, আমি আমি গেছিলাম নি গানের মধ্যে দিছো আমার বিষ দিত গল্লা দেখাইনি যেমনে মারমু আজিল ফাজিল মাতিও না, আমারে নষ্ট করিও না, না করলাম। আল্লাহ তাআলা কইতরা কোরআন শরীফ কইরাও দেখবাই হে সকলতা করে আর আবার গুনাও করে। খুনতা আজানোর আগে দৌড়াইয়া মসজিদ মিশা মাতে হে দুইজন দি লাগায় হে, আর খালি তাল বেতাল বে খালি তাল বেতাল তাল বেতাল। আল্লাহ দিরে ইয়াকিন করনেওয়ালা মানুষে মিশা মারত না, নমাজ পড়নেওয়ালা মানুষে মিশা মারত না, সুদ খাইতো না, গুনাহ খামাইতো না। বাবারে বাবা, তুমি গেলাই বিদেশ গিয়া ফাতা কবি খাইতে পারলাই না, ফুলকবি চাউল দুই তিন কেজি তোমার বাপ চাচাইতে আনতে পারলা না, গরিব ছিলাই। আলহামদুলিল্লাহ বাপে জমিন জায়গা খুঁজিয়া মাগিয়া তোমারে বিদেশ দিছইন, গিয়া তুমি কয়েক কোটি টাকার মালিক হইয়া সিলেটে ঢাকায় বাড়ি ঘর বানাইয়া আলহামদুলিল্লাহ বালা কথা। তুমি এবলা হতোয়া দেও তোমার বাড়িত বড় বড় কিতাব, বাংলা কিতাব, ইংলিশ কিতাব, শুবে বরাত নাই, শবে কদর নাই, থেরাপি নাই, তুমি মুফতি কোনদিন হইলাই? তুমি টেকা কামানিত গেলাই, মাশাল্লাহ টেকা কামাইছো বালা কথা। তুমি ওখানে থেরাপি আট রাখাত পড়লে হইব। ও ভাই, তুমি খানো টাইটেল দিছো, হতোয়া কিনি পড়িছো, তুমি তোমার হতোয়া লইয়া থাকো। আমরা মক্কা আর মদিনা মে, মক্কা আর মদিনাত কিয়ামতর দিন পর্যন্ত বিশ রাখাত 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 পড়া হইব। আমি মিশা কইলাম নি? মক্কা মদিনাত বিশ, আমরাও বিশ, তুমি তাই সেটা ডিশ মিশ। ইনু ইনু মুফতি কিরি করি লাভ নাই। তোমার টেকা কত হইছে পালা কথা পালা খামো লাগাও, নাচ গানো এরে একে গান গার বেটি একে চুল ছাড়িয়া খমর লাচাইয়া আমার এক হুজুরে দেখাইছুন, আর এক লাখ টাকার বান্ডিল ওথা করি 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 করে দিলেছে, ও গায়িকা ওগুর আতো দিলেছে। এবলা কও না আমার তফজ্জুল হোসেন আরবি ও মৌলভীবাজারর, ও মৌলভীবাজার নাজিরাবাদ বাড়ি, আমার কইরা হুজুর আপনার এক দলিল দেখাইয়া তোলা মাতিবা, ও দেখো কা এক লক্ষ টাকা উবানো দিলেছে। ইয়া আল্লাহ গোমাই, আমি অনু গেলাম নি, আমি আমি গেছিলাম নি গানের মধ্যে দিছো আমার বিষ দিত গল্লা দেখাইনি যেমনে মারমু আজিল ফাজিল মাতিও না, আমারে নষ্ট করিও না, না করলাম ফাল মারিয়ে বাড়ি মারি দিমু। আমারে খিতা লাগি বিষ দিত, আমি গায়কও গেছি নি বাট ফারি কবিছি মাত ফাইরে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমি একটা কথা দেখাইলাম, আল্লাহ রসুলের নামে দেও, দিলে দুনিয়া তো ফায়দা, কবরও ফায়দা, আখেরাতো ফায়দা। আখেরাতো পেমেন্ট করতে পারবাই, একাউন্ট দুনিয়ায় ফুল করো, আখেরাতো পেমেন্ট করবাই, মজায় চলবাই। দুনিয়ায় একাউন্ট বাদ জায়গাত গান বাজনা দিলে সোয়াবুয়া বইতো নাই, বরং গুণ হইব। একটা কথা দেখাইলাম, আল্লাহ আপনারে পয়সা দিছেন, সহি জায়গাত লাগাও, গলত জায়গাত লাগাইও না। আমার একদিন তাইন কইছেন, ইগে বলে টেকা দিয়া কইছে আমার মা বাপর ইসালে সোয়াব অনুযায়ী আখনি বানাই নানি ফুলাও, কইছে গরুয়ে গু দিয়া আপনার আখনি বানাইয়া ইসালে সোয়াবর লাগি গানও দিলাইছে, গানও দিলাইছে রে বা। হজরত এড়াইলুদ্দিনে গানও দিলাইছে, কোনো সব পাইছে না রে ভাই, কোনো সব পাইছে নাই। সব পাইবে এই মতো মজলিসও যদি সিন্নি দেশ, গরু দেশ, আল্লাহওয়ালা মজলিসও, ঠিক না বেটি? দুনিয়ায় তো সব পাইবে, আখেরাতো পাইবে, পয়সা খামো লাগবে। আর গায়ে হুলই দিয়া আর সেন্টারও আর দনি দনি খালি ফেট আলাইন ধরে দাওয়াত দি, আর গরিব মানুষে জিবরা দি খালি অতা অতা কররা, ইতারে দাওয়াত দেওয়া নাই। ফিটার ছুটে দমলো তোমার পয়সা। গরিব করে দাওয়াত দিস. ও ভাই, গরিব রে লাইন ধরি তুন চাদর ওখানলা উড়িয়া। আমাদের ভারত সদরউদ্দিন একজন আছেন, সদরউদ্দিন এন কুটি কুটি নিজে কইতে পারতা নাই কত টাকা, তাই নিজে গরিব এতিম মিসকিন দে মেহমানদারি করেন। আর বড় বড় ফেটালা যেটা দাওয়াতো আইন বালা বালা কথা, এরা লাগি অন্য খাদিম খুদ্দাম দিয়ার, তাই নিজে একদম নিহায়ত গরিব, যে তার খান্দাত যাওয়া যায় না, গন করে কাপড় আর চুইটা ওলা আছে না নি ভিখারি, ও তারে তাই নিজে খাওয়াইন, মেহমানদারি করেন। খোকা সুবহানাল্লাহ। আমার নিজের ঘটনা হইয়ার এক গরিব মিসকিন রোজামাইয়া দিন খান্দাত যাওয়া যার না, চুলে শরীরে গন্ধে মুখও কিছু মানুষের গন্ধ থাকে না নি, থাকে না নি বিরাট গন্ধ। আল্লাহু আকবার। আমি নিজে দেখছি তাই টান খান মুখ লাগাইয়া ও গরু মুখো ও খিতা হুন রাখইরা বড় করে।